না, আমিও দক্ষিণ আলিয়ার বউ, বুঝছেন? আমি আমার শাশুড়ির বাঁচাতে যে আমার গায়ে সিটে গুলি পড়ছে। ওরা এমনভাবে এরকম কেউ করে না, বুঝছেন? ওরা এমনভাবে আমাদের বাইরের মানুষ আইনে আমাদের উপরে হামলা করছে। এরা কি মা বোন নাই? এরা মহিলার উপর, ওরা সুরজ মেম্বারের লোক। শাশুড়ির নাম শরীফা বেগম। আমার শাশুড়ির যে আটটা গুলি মারছে, আটটা গুলি মারাতে আমি আমি শাশুড়ির বাঁচাতে গিয়ে আমিও গুলি বিদ্ধ হয়েছি। ওরা এরকম কেন করছে? আমরা এটার বিচার চাই, উপযুক্ত বিচার চাই।
আমাদের লোক সঙ্গে নিয়ে হেতেরা মসজিদে দোতলা মসজিদের সামনে আসছে। হেতেরা সুরজ মিয়ের লোকেরা আসি হেতেরা হরায় দুশো তিনশো মানুষ হইব আই আঙ্গুর আক্রমণ করছে, গদুয়ার বাংচুর করছে, মানুষ আহত করছে, সিঁড়া গুলি মারছে, আমাদের মহিলার গো গাত হচ্ছে, আর গাত হচ্ছে, মারছে, গণদোলাইয়ে মারছে।
সিধা গুলি মারছে।
একজনের নাম কত কইব।
আমি বাড়িতে ছিলাম, আমি কোনো দিকে যাই না, বাড়িতে ছিলাম, আমি জানি না বাড়িতে আইবে এরা। বাড়িতে ইয়ে লোকের মেম্বারগুলো খারাপ মেম্বারগুলো এরা।